ইতালির লম্বার্দি অঞ্চলের ব্রেসিয়া শহরে এক ভয়াবহ বিমান দুর্ঘটনায় প্রাণ হারিয়েছেন সবাই। মঙ্গলবার সকালে একটি ছোট আকারের ফ্রেসিয়া আরজি আল্ট্রালাইট উড়োজাহাজ আচমকাই একটি ব্যস্ত হাইওয়েতে মুখ থুবড়ে পড়ে। মুহূর্তেই সেটিতে দাউ দাউ করে আগুন ধরে যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, বিমানটি সড়কে ভেঙে পড়ার সঙ্গে সঙ্গেই আগুনের লেলিহান শিখায় জ্বলে উঠছে। পাশে দ্রুতগতিতে ছুটছে গাড়িগুলো। দুর্ঘটনায় নিহত হন ৭৫ বছর বয়সী পাইলট সার্জিও রাভাগোলিও এবং তার বান্ধবী ৬০ বছর বয়সী অ্যানমারি দি স্ট্যাফিনো। দুজনেই মিলান শহরের বাসিন্দা। পাইলট শেষ মুহূর্তে জরুরি অবতরণের চেষ্টা করলেও তা ব্যর্থ হয়। কয়েকজন পথচারী ও দুটি গাড়ির চালক আহত হয়েছেন, তবে তারা এখন আশঙ্কামুক্ত। ঘটনাস্থলে দ্রুত পৌঁছে দমকল আগুন নিয়ন্ত্রণে আনেন। ইতোমধ্যে তদন্ত শুরু হয়েছে এবং বিমানের রক্ষণাবেক্ষণ সংক্রান্ত নথি খতিয়ে দেখা হচ্ছে। সাম্প্রতিক সময়ে একের পর এক এ ধরনের দুর্ঘটনা নিয়ে উদ্বেগ বাড়ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।